আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এ পর্যন্ত অনেকেই কমেন্ট করছেন যে ভাই নতুন পেজে কেন লাইভ করতে পারতেছি না, আমাদের কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা কিন্তু রিমুভ করতে পারতেছি না। তো দেখুন ভাই, নতুন একটা পেজ যদি ক্রিয়েট করেন এই ধরনের সমস্যা অনেকেরই আসতেছে। অনেকে আমাকে কমেন্ট করছেন যে ভাই নতুন পেজে কেন লাইভ করতে পারতেছি না, সবাই লাইভ করতে পারতেছে, আমাদের নতুন পেজে কেন হচ্ছে না। এই বিষয়ে একটা ভিডিও নিয়ে আসেন। কেননা এই পর্যন্ত আমি খেয়াল করলাম অনেকে আমাকে কমেন্ট করতেছেন যে ভাই আমি একটা নতুন পেজ ক্রিয়েট করছি, এখন কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা কিন্তু শো করতেছে, এটাকে আমি রিমুভ করার জন্য লাইভ করতে চাচ্ছি, বাট এটা কিন্তু রিমুভ তো হওয়া দূরের কথা, আমি লাইভে করতে পারতেছি না। কিন্তু এটাকে কীভাবে আমি রিমুভ করব, কেন রিমুভ হচ্ছে না, কেন লাইভ হচ্ছে না, এবং কিভাবে আমি লাইভ করতে পারবো, আজকের এই ভিডিওতে উত্তর পাবেন। এবং কি কী জন্য এই সমস্যাটা হচ্ছে সেটাও কিন্তু উত্তর পাবেন। তো দেখুন ভাই, প্রথমত আমি আপনাদেরকে পিছনে অনেকগুলো ভিডিওতে আমি আপনাদেরকে বলছি যে নতুন একটা পেজ ক্রিয়েট করার পর এই পেজের পজিশনটা কোন জায়গায় থাকে এবং কি পরিস্থিতিটা কেমন থাকে। ধরে নিন আপনি একটা নতুন পেজ ক্রিয়েট করলেন, আমি আবার প্রথম থেকে আপনাদেরকে বুঝাচ্ছি। আপনি একটা নতুন পেজ প্রথমে ক্রিয়েট করার পর আপনার এই পেজে কিন্তু অটোমেটিক্যালি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা চলে আসবে। কেননা লাইভ করা বর্তমানে ফেসবুক টিম বাধ্যতামূলক করে দিচ্ছে, আপনি যদি লাইভ না করেন মনিটাইজেশন পাবেন না, ঠিক আছে। সো সেক্ষেত্রে আপনি যখন নতুন পেজ ক্রিয়েট করবেন তখন কিন্তু আপনার এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা কিন্তু অটোমেটিক্যালি শো করবে। আপনি যখন থেকে এই পেজটাকে খুলবেন তখন থেকেই কিন্তু আপনি এটাকে দেখতে পাবেন। এখন আপনি যদি লাইভ না করেন এটা কিন্তু কখনোই রিমুভ হবে না। কিন্তু সমস্যাটা কোথায়, যে আপনি লাইভ যখন করতে চাচ্ছেন তখন কিন্তু লাইভ করা যাচ্ছে না। অনেকের ক্ষেত্রে দেখাচ্ছে এত ফলোয়ার্স প্রয়োজন, তারপর আপনি লাইভ করতে পারবেন। আবার অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে 60 দিন পর ছাড়া কিন্তু লাইভ করা যাবে না এবং কি লাইভ হবে না। এখন এই বিষয়টার জন্য আপনি কি করবেন? তো দেখুন ভাই, কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা কিন্তু দুইটা ইস্যুতে আসে। প্রথমত যেটা সেটা হচ্ছে আপনি যদি আনঅরিজিনাল কন্টেন্ট আপলোড করেন এটার মাধ্যমে আসে। এটা কিন্তু ফেসবুক নিজে থেকে কিন্তু আপনাকে এটা কিন্তু দিয়ে দেয় এবং কি আপনার পেজের উপর একটা ইফেক্ট ফেলে দেয়, যেহেতু আপনি গ্রো করতে না পারেন, কারণ আপনি ভুল করছেন, সেক্ষেত্রে আপনাকে গ্রো করার সুযোগ কিন্তু তারা দিবে না। হ্যাঁ, সেকেন্ড যেটা সেটা হচ্ছে আপনি যখন একটা নতুন পেজ খুলবেন তখন কিন্তু তারা অটোমেটিক্যালি এটা দিয়ে দেয় আপনার পেজে, যেন আপনি লাইভ বাধ্যতামূলক করতে হয়। ধরে নিন আপনি একটা পেজ ক্রিয়েট করলেন, 10 দিনের ভিতরে আপনার 60,000 মিনিট ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে, আপনার 5,000 ফলোয়ার্স কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আপনি এই 10 দিনের ভিতর কিন্তু আবেদন করতে পারবেন না যদি অন্তত আপনার পেজে লাইভ ভিডিও না থাকে। আপনাকে লাইভ স্ট্রিম করতে হবে, আপনি লাইভ করলে কিন্তু মনিটাইজেশন পাবেন। এখন ফ্যাক্ট কিন্তু সেটা না, এটা আমি আপনাদেরকে এটা স্বার্থেই বুঝালাম যে এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা ফেসবুক পেজ খোলার সাথে সাথে কী জন্যে আসে। এই জন্যে আসে যে আপনি যখন একটা পেজকে ক্রিয়েট করবেন, আমি আপনাদেরকে অনেকবার বলছি যে এই পলিসি ইস্যুটা সেজন্যেই আসে, তারা নির্দিষ্ট একটা টাইম দিয়ে দেয়। ধরে নিন হয়তো 28 দিন থেকে 30 দিন বা 30 দিন থেকে 60 দিন, এই 60 দিনের ভিতরে আপনি যদি কোনো লাইভ ভিডিও করেন তাহলে কিন্তু আপনার এই পলিসি ইস্যুটা রিমুভ হয়ে যাবে অটোমেটিক্যালি, ঠিক আছে। এখন অনেকেই বলবেন ভাই এই 60 দিনের ভিতরে আমি তো লাইভে করতে পারতেছি না, লাইভে আমি যেতেই পারতেছি না, সেটা কি করব? তো দেখুন ভাই, আপনার যদি 0 ফলোয়ার্স হয় কোনো ধরনের কোনো সমস্যা নেই, আপনি ফেসটা খোলার সাথে সাথে যদি কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা দেখেন আপনি হতাশ হওয়ার কোনো কারণ নেই, কেননা ফেসবুক টিম থেকে এটা অটোমেটিক্যালি কিন্তু দিয়ে দেয়। এটা কিন্তু আপনার কোনো ভুলের কারণে হয় নাই, আপনি কিন্তু কোনো ধরনের কোনো ভুল করেন নাই, কেননা আপনি এ পর্যন্ত কোনো ভিডিওই আপলোড করেন নাই, এটা কিন্তু নতুন পেজ, কোনো ধরনের কোনো ভুল করার সুযোগ নেই। সেক্ষেত্রে আপনি যেহেতু কোনো ভুল করেন নাই, এটা কিন্তু ফেসবুক টিম থেকেই দিছে, 28 দিন থেকে 60 দিনের ভিতরে এটাকে তারা অটোমেটিক্যালি রিমুভ করে দিবে। শুধু যদি আপনার অন্তত কিছু ফলোয়ার্স থাকে তখন কিন্তু আপনি লাইভে আসবেন। আর আমি আপনাদেরকে রিকমেন্ড করব যে 60 দিনের ভিতরে, অর্থাৎ 2 মাসের আগে আপনারা লাইভ করার চেষ্টা করবেন, আপনারা লাইভ করতে পারবেন না। বর্তমানে 2024 সালে আপডেট চলে আসছে, নতুন নিয়মে কিন্তু চলতেছে। সো 60 দিন পরে কিন্তু আপনি লাইভ করতে পারবেন, ঠিক আছে। তো আপনার যত ফলোয়ার্সে হোক না কেন এটা কিন্তু ম্যাটার করে না বা কোনো ফ্যাক্ট না, আপনি লাইভ তখনই করতে পারবেন যখন আপনার 60 দিন পার হয়ে যাবে আপনার পেজের বয়স, আপনি তখনই কিন্তু লাইভ করতে পারবেন, ঠিক আছে। সো অবশ্যই আপনারা এই উত্তরটা পেয়ে গেছেন যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা রিমুভ করার জন্য আপনারা লাইভ কেন করতে পারতেছেন না, এবং কি ফেস খোলার সাথে সাথে এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা কেন চলে আসে, এবং কি এটা থেকে কীভাবে বাঁচবেন, এবং নতুন পেজের ক্ষেত্রে লাইভ যে করতে পারতেছেন না এটা সমাধান কি। সোজা সমাধান হচ্ছে এটাই যে 60 দিন পর আপনারা লাইভ করবেন, ঠিক আছে। 60 দিন পর আপনি যখন লাইভ করবেন এ ধরনের কোনো নোটিফিকেশন আপনি দেখতে পাবেন না যে 60 দিন আপনাকে অপেক্ষা করতে হবে, কেননা 60 দিন পার হয়ে গেছে, ঠিক আছে। আর ফেস খোলার সাথে সাথে যে পলিসি ইস্যুটা আসে এটা কিন্তু শো, একমাত্র শো, এটা কিন্তু আপনার কোনো ভুলের কারণে আসে নাই। সো হতাশ হওয়ার কোনো কারণ নেই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। অনেকেই কিন্তু কনফিউশনে ছিলেন, আপনাদের কনফিউশনটা কিন্তু দূর করে দিলাম। সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগছে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।